আসলে এই রিসোর্টের মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে আপনার জঙ্গল। জঙ্গল পরিবেশ যারা পছন্দ করেন তাদের জন্য মূলত এটি বেস্ট। জঙ্গলের ভেতরে দেখেন, গহীন জঙ্গলের ভেতরে এই বসার জন্য বিভিন্ন জায়গা রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ওই যে রাস্তার পাশে ওই দিকে জঙ্গলের ভেতরেও আপনার শুটিং চলতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন, দাঁড়ান আপনাকে এখন দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন মহিলারা এখানে আপনার, যদিও দূর থেকে দেখা যাচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে, ওখানে আপনার শুটিং চলতেছে। তো এটা হচ্ছে মূলত একটা জঙ্গলে, গহীন জঙ্গলের ভেতরে একটি রিসোর্ট। এটা গাজীপুর জেলার শ্রীপুরে অবস্থিত বৃন্দাবন রিসোর্ট। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখানে কিছু একটা মঞ্চ রয়েছে। মঞ্চটি মোটামুটি ভালো। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য একটা মঞ্চ আপনারা পেয়ে যাবেন। খাবার দাবারের জন্য একটা ব্যবস্থা এখানে রয়েছে। দেখেন, যদিও প্লেসটা তেমন বড় নয়, বাট স্পট, ছোট বাচ্চারা বিনোদন করতে পারবে এখানে। তাছাড়া এখানে আড্ডা দেওয়ার জন্য একটি জায়গা রয়েছে। তো মোটামুটি এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছোট্ট একটি রিসোর্টটি যারা ঢাকা শহর থেকে অথবা শহর অঞ্চল থেকে আসবেন গ্রামীণ পরিবেশে দেখার জন্য, তাদের জন্য বেস্ট হবে। এখানে সুন্দর মনোরম প্রাকৃতিক সবুজের সমারোহ ভরপুর এই রিসোর্টের মধ্যে আপনি মূলত সবুজে সমারোহটুকু কটেজ পেয়ে যাবেন এই ছোট্ট রিসোর্টটির মধ্যে। কটেজগুলো আকারে তেমন বড় নয়, তবে মোটামুটি চলে। এখানে আপনার সিঙ্গেল কটেজ আর ওটা হচ্ছে ডাবল কটেজ, যেগুলো ফ্যামিলি নিয়ে আসবেন, এক মানুষ যারা একসাথে আসবেন।